সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম চালের রুটি। আর চালের রুটিটা তো কোরবানি মানে চালের রুটি, আর চালের রুটিটা খেতে কে না ভালোবাসে বলেন। আর সহজভাবে পারফেক্ট রেসিপিতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজেই আপনারা এই চালের রুটিটা বানিয়ে নিতে পারেন। একদম সফট এবং পারফেক্টভাবে দেখিয়ে দিব। দেখুন আমার রুটিগুলো কতটা সফট, দেখেই বুঝতে পারছেন রুটিগুলো কতটা সফট এবং হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর দেখতেও কতটা পরিমাণ একদম সাদা ধপধপে, দেখেই বুঝতে পারছেন। আর কিছু রুটি আপনাদেরকে আমি ফ্রোজেন করে দেখাবো কিভাবে আপনারা চালের রুটিটা ফ্রোজেন করতে পারবেন। আমরা কর্মব্যস্ত মানুষ, বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকি বা আমরা বাসায় লোকজন কম থাকে, একা হাতে সব কিছু করতে হয় ঈদের সময়। যদি এভাবে আমরা রুটিটা সংরক্ষণ করে রেখে দেই 3-4 দিন বা এক সপ্তাহ আগে, তাহলে দেখা গেছে আমাদের একটু সময় বেঁচে যাবে। সেই টিপসটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ঈদের দিনে চালের রুটি না খেলে তো একদমই ভালো লাগে না। আমি আমার মাকে দেখতাম অনেক রুটি বানাতো ঈদের দিন। সকালবেলা আমার মা প্রায় 30 থেকে 40টা রুটি একসাথে বানিয়ে নিত, আমরা খুব মজা করে খেতাম। আর আমার হাজব্যান্ডও চালের রুটি খেতে খুব পছন্দ করে, তাই আমাকেও বানাতে হয়, তাই আমিও আজকে বানালাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি রেসিপিটা ভালো লাগবে। সেম রেসিপি ফলো করে আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা খুব সহজেই এই চালের রুটিটা বানিয়ে নিতে পারবেন। চলে গেলাম পুরো রেসিপিতে। চালের রুটিটা বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপ নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কাপে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়াটা দিয়েও বানাতে পারেন, তবে আমি আজকে ভেজা চালের গুঁড়া দিয়ে বানাবো। দিয়ে দিলাম 2 কাপ। আর এই রুটিটা আপনারা বানিয়ে সংরক্ষণও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি এই চালের গুঁড়াটা কিভাবে সংরক্ষণ করেছি, এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। চাল ভাঙ্গিয়ে একদম চালের গুঁড়াটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখানে আমি আরও 1 কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। সম্পূর্ণভাবে আমি 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চালের গুঁড়াটা একটু ভিজা ভিজা, কারণ ওই যে বললাম আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। এখন চলে যাব চালের গুঁড়াটা আমাদের যে একটা do ready করতে হবে চালের, ওটা রেডি করার জন্য এখানে আমি 3 কাপ নিয়েছি। আপনারা চাইলে বেশি করে বানাতে পারেন, বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন।
আমি চালের যে গুঁড়ির যে ডোটা বানাবো এর জন্য কড়াইতে আমি পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন পাতিলে। আর এই মেজারমেন্ট কাপের 2.5 কাপ পানি দিয়েছি আমি এখানে, কারণ যেহেতু আমার চালের গুঁড়াটা ভিজা চালের গুঁড়া, তাই পানির পরিমাণটা একটু কম দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে পানিটাকে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পানিটা পারফেক্টভাবে বলক এসে গেছে। এখন চুলাটাকে একটু কমিয়ে নেব, নিয়ে আমি সম্পূর্ণ গুঁড়িটা দিয়ে দেব। আপনারা যদি শুকনো চালের গুঁড়ি দিয়ে করেন তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন এটাকে আর আমি নাড়াচাড়া করব না, উপর থেকে একটুকুনি এটা ছোট্ট একটা ছিদ্রি করে দিব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন চুলাটাকে একদম কমিয়ে মিডিয়ামে রেখে দেব। মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিট এটাকে সেদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পরে, দেখতে পাচ্ছেন। এখন যে কাজটা করব, একটা গুঁড়ি হাতে নিয়ে দেখব যে কি অবস্থা। দেখতে পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডোটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে নেব। আমি যেই পরিমাণে পানি দিয়েছি আমার পারফেক্ট হয়েছে। তবে যদি এখানে শুকনো চালের গুঁড়ি হতো তাহলে আপনাদের পানির পরিমাণটা দ্বিগুণ লাগতো, কারণ শুকনো চালের গুঁড়িটা পানিটা খেয়ে ফেলতো। এখন এটাকে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। আমি যেহেতু দিয়েই সাথে সাথে নাড়িনি, এটাকে সেদ্ধ করে নিয়েছি, তাহলে এটা আর চুলা রাখার প্রয়োজন নেই। একদম মিশিয়ে খুব ভালো করে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখুন চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর কতটা পারফেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন। এখন এটাকে একটু ঠান্ডা করে নিয়ে যখন কুসুম গরম থাকবে, হাত দিয়ে ধরার মতো একটা ভাব থাকবে, তখন এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এখন গরম অবস্থায় মথা যাবে না, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে। কুসুম গরম অবস্থায়, আবার একদম ঠান্ডা করেও কিন্তু ডোটাকে মথে নেওয়া যাবে না। কুসুম গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে। এটাকে আমি একটা বলে ট্রান্সফার করে নেব। দুই দিকে রাখলে দেখা গেছে দুইটা ভাগ করে নেব, তাহলে খুব দ্রুত এটা ঠান্ডা হয়ে যাবে। বুঝছেন?
এখন এটাকে একদম মথে পারফেক্টলি একটা do ready করে নেব আমি। এই যে আমি মথে নিয়েছি, দেখতে পাচ্ছেন মথে নিতেছি। একদম সফট একটা do ready করে নিতে হবে। যদি আপনাদের এই ডোটা বানানোর জন্য পানির পরিমাণ কম লেগে যায়, যদি একটু শুকনো শুকনো ভাব হয়, তাহলে আপনারা একটু হালকা কুসুম গরম পানি নিয়ে যখনই মথবেন হাতে একটু করে পানি লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন এরকম সফট এবং পারফেক্ট একটা do ready হয়ে যাবে। এখন আমি সুন্দর করে এটাকে মথে নেব। চালের রুটি হচ্ছে গা আপনার মথার উপরে ডিপেন্ড করবে, যতটা ভালো করে এটাকে ডোটাকে মথে নেবেন ততই সফট এবং সুন্দর হবে রুটিগুলা। দেখুন আমি এই একদম মথে সবগুলা ছোট ছোট লেচি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলা লেচি কেটে নিয়েছি। এখানে আমি 3 কাপ চালের গুঁড়িতে অনেকগুলা লেচি হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এভাবে অনেকগুলা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, কারণ ঈদের সময় তো আমরা অনেকেই কর্মব্যস্ত থাকি, কারো ঘরে দেখা গেছে হেল্পিং হ্যান্ড থাকে না, একাই থাকি বেশিরভাগ আমরা সবাই। এজন্য সর্বকর্মব্যস্ততার মাঝে আমরা করে উঠতে পারি না চালের রুটিটা, কারণ এটাতে একটু বেশি সময় দিয়ে করতে হয়। তাই আপনারা বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। ঈদের সময় এটাকে শুধু একটু ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ছেঁকে দিলেই হবে। এখন রুটিগুলো আমি সব কিছু বেলে নেব, কিন্তু এখানে একটা টিপস আছে, আপনারা যখন রুটিগুলো বেলবেন ডোগুলা শক্ত হয়ে যাবে, এজন্য ডোগুলাকে একটু ঢেকে রাখতে হবে। আমি এটাকে ঢেকে রাখবো আর একটা করে লেচি নেব আর রুটি বানিয়ে নেব। আমি আরেকটা বল দিয়ে ঢেকে রাখলাম, ঢেকে রেখে একটা করে নেব আর বানিয়ে রাখবো। এই যে দেখুন আমি এখানে একটা রুটি বানানোর জন্য চপার নিয়ে নিলাম, এটাতে বানিয়ে নেব সবগুলো রুটি। তবে এটা যখন বেলবেন, বেলার আগে একটু ভালো করে হাতের সাহায্যে মথে নেবেন। যদি ডোটা খুব ভালো করে মথে নেন তাহলে কিন্তু রুটিগুলো ফাটবে না। আর একটু বেশি করে গুঁড়া দিয়ে, চালের গুঁড়া দিয়েই কিন্তু এখন আমি যে রুটিগুলো বেলবো এটা আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে বেলবো, কখনো ভিজা চালের গুঁড়ি দিয়ে রুটিগুলো বেলতে যাবেন না, তাহলে কিন্তু লেগে যাবে। আর চালের রুটির দিকে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যত পাতলা করে রুটিটা বানাবেন ঠিক ততটাই ফুলবে আর খেতে ততটাই মজা হবে।
আপনার ডোয়ের উপরে নির্ভর করবে আপনার রুটিটা বানাতে কতটা সহজ হবে। যদি আপনি খুব একদম নরম করে ডোটা বানাতে পারেন তাহলে দেখবেন যে রুটিটা বানাতে আপনার কোনো কষ্টই হবে না। যদি আপনার ডোটা একদম টাইট মানে শক্ত হয় তাহলে কিন্তু রুটিটা বেলতে খুব কষ্ট হবে। তাই আমি আবারও বললাম, খুব ভালো করে ডোটাকে রেডি করে নেবেন আর মথে নেবেন। এই যে দেখুন, আমি একটা রুটি বানিয়ে নিলাম আর আপনাদেরকে দেখালাম কতটা পাতলা করে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি রুটিটা একটা স্টিলের প্লেটে রেখে দেব। এই যে দেখুন, একটা স্টিলের প্লেটে রেখে দিয়েছি। এভাবে করে আমি সবগুলা রুটি বানিয়ে নেব। এই যে দেখুন, সবগুলা রুটি আমি বানিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর অনেকগুলা রুটি হয়েছে, এই যে দেখুন। এখন আমি কিছু রুটি ভাজবো, আপনাদের দেখিয়ে দেব। আর বাকি রুটিগুলো আমি হালকা ছেঁকে ডিপ ফ্রিজে রেখে দেব। চুলায় কড়াই দিয়ে দিলাম, এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি একটা রুটি দিয়ে দেব। তবে একদম চুলাটা হাইতে রেখে রুটিটা ভাজা যাবে না, রুটিটা অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। আমি একবার একটু উল্টে দেব। তবে আপনাদের একটা টিপস দিয়ে দিচ্ছি, আপনারা যতবার রুটিটা ভাজবেন, যেহেতু আমরা চালের গুঁড়া দিয়ে রুটিটা ছেঁকে নিয়েছি, শুকনো চালের গুঁড়াটা দেওয়া, এতে করে রুটির উপরে গুঁড়িটা প্রচুর পরিমাণে লেগে থাকে। একটা করে রুটি সেঁকে নেবেন, তারপরে আবার আপনারা কড়াইটাকে একটু খুব ভালো করে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে দেখবেন যে রুটি আর লালচে ভাব হবে না, সবগুলো রুটি কিন্তু সাদা হবে। এই যে দেখুন, একটা রুটি আমার ছাঁকা দেওয়া হয়ে গেছে, কতটা পরিমাণ সাদা ধবধবে দেখুন, কোনো পরিমাণ লালচে ভাব হয়নি। এখন এটাকে আমি উঠিয়ে নেব। এখন একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি তাওয়াটাকে আবার খুব ভালো করে মুছে দেব, দিয়ে আরেকটা রুটি দেব। দিয়ে দিলাম আরেকটা রুটি। দেখতে পাচ্ছেন, দ্বিতীয় রুটিটা আমি একবার উল্টে নিয়েছি, আরেকবার উল্টে দিলাম। এখন কিন্তু রুটিটা ফুলে যাচ্ছে। আর রুটিগুলো যদি একবার উল্টে দেন তারপরের বার দেখবেন রুটিগুলো খুব সুন্দর করে ফুলে যাবে। ওই যে দেখুন, আমার রুটিগুলো ফুলে যাচ্ছে। এখন আমি খাওয়ার জন্য 4টা রুটি ভেজে নিয়েছি, আর বাকি রুটিগুলো আমি ফ্রোজেন করব। ফ্রোজেনের রুটিগুলোও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখুন, এটা হচ্ছে খাওয়ার জন্য রুটি। এভাবে করে আমি আরও কিছু রুটি সেঁকে নেব।
এখন আমি ফ্রোজেন করা রুটিগুলো ছেঁকে নেব। এই যে দেখুন, একটা রুটি দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রায় 3 সেকেন্ডের মাথায় আমি রুটিটাকে আবার উল্টে দেব। উল্টে দিলে সাথে সাথে একটুকুনি সামান্য যখন এটা পানিটা একটু টেনে যাবে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন, উঠিয়ে নিলাম। এভাবে করে হালকা ছেঁকে আপনারা এই রুটিটা ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। নর্মাল ফ্রিজে এটা 3 থেকে 4 দিন ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে আপনারা 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এভাবে করে আমি সবগুলো রুটি হালকা করে ছেঁকে নেব ফ্রোজেন করার জন্য। এই যে দেখুন, আমি রুটিগুলো ভেজে নিয়েছি, কতটা সুন্দর আর কতটা সফট দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, একদম সফট রুটিগুলা, একদম পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখলেন তো কত সহজে চালের রুটি বানিয়ে নিলাম। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর এই যে আমি বাকি যেই রুটিগুলা ফ্রোজেন করার জন্য রেখে দিয়েছি, আমি এখানে রুটিটাকে হালকা ছেঁকে একটা টিস্যু একটা বক্সের ভিতরে দিয়ে সুন্দর করে রুটিগুলাকে, এই যে দেখুন, সম্পূর্ণ রুটিগুলাকে রেখে দিয়েছি। এটা 3 থেকে 4 দিন নর্মাল ফ্রিজে ভালো থাকবে। যেহেতু ঈদ সামনে, তাই আমি আর ডিপ ফ্রিজে রাখবো না, তাই এটাকে আমি উপরে আরেকটা কিচেন টিস্যু দিয়ে সুন্দর করে সেট করে তারপর এটার বক্সটা মুখটা লাগিয়ে এটাকে আমি রেখে দেব ডিপ ফ্রিজে। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে নিলাম। আজকে কোরবানিতে আপনারা এভাবে বানাতে পারেন। আশা করি রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।